আজ আপনারা দেখছেন তেরোশো স্কোয়ার ফিট ছাদের ভেতরে দুই ইউনিটের একটি একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে চৌত্রিশ ফিট তিন ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো নব্বই স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক একানব্বই পয়েন্ট। যদি এর আমরা কাটা হিসাবে কনভার্ট করি তাহলে আসে প্রায় দুই কাঠা জমি। তো প্রায় দুই কাঠা জমির ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন দুই ইউনিটের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইডে, দেখছেন বাড়ির সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনির কাজ করা হয়েছে এবং এটি হচ্ছে মেন গেট। মেন গেটে দেওয়া হয়েছে সিঁড়ি। তবে এই সিঁড়িটা থেকে একটু ভুল হয়েছে, তো যে ভুলটা আমরা সচরাচর বিল্ডিংয়ে আমরা করব না। দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বাড়ির একটি হাউস, একটি সেফটি ট্যাঙ্কি। সেই সেফটি ট্যাঙ্কিটা এমনই কাজ করছেন এই বিল্ডিংয়ের যিনি মিস্ত্রি, যে ব্যাপক আকারে একটু ভুল হয়েছে। তো যাই হোক, আমরা ও বিষয়টা দিকে যাচ্ছি না, তার কারণ আমরা বাড়ির ভেতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দুই ইউনিটের একটি বাড়ি। তো এটি হচ্ছে দুই ইউনিটের চার বেডরুমের একটি বাড়ি। এমনভাবে ইউনিটটি করা হয়েছে, এটাতে ডাইনিংটা একটু ছোট, কিন্তু জায়গাটা একটু সংকুলন, তার কারণেই ডাইনিংটা একটু ছোট করা হয়েছে। তো এতে পেয়ে যাচ্ছেন আপনি চারটা মাস্টার বেডরুম, দুইটা কিচেন, দুইটা টয়লেট এবং দুইটা ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। তো আমরা পুরো বিষয়টা দেখব, একটু আস্তে আস্তে ঘুরে আমরা পুরো বিষয়টা দেখব এবং এই বিল্ডিংটা সম্পর্কে আমরা পুরো আইডিয়া ও তথ্য নিব। হয়তো আপনার স্বপ্নর বাড়ি করার সময় হয়তো এখান থেকে কিছু কাজে হয়তো আপনি লাগাতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওর লাস্ট দিকে এই বাড়িটির সম্পূর্ণ প্ল্যানটি দেওয়া আছে। অবশ্য প্ল্যানটি দেখলে আপনার আরেকটু আইডিয়া আসবে যে কিভাবে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এটি হচ্ছে সামনের সাইডের যে ব্যালকনি, ব্যালকনিটি দেখছেন, এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। বারো ফিট বাই চোদ্দো ফিট রুম দেওয়া হয়েছে চারটা। এটা হচ্ছে রুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট। তো টয়লেটটি মূলত আমি ভুল বলেছি, টয়লেটটি মূলত চারটা, দুইটা করে টয়লেট দেওয়া হয়েছে। একটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচড এবং আরেকটি হচ্ছে ডাইনিংয়ের সাথে ওপেন। তো এটি হচ্ছে দুই ইউনিটে ভাগ করে বিল্ডিংটি করা হয়েছে, কিন্তু দুইটা ইউনিট দিয়ে এখনও ভাগ করা হয়নি। তবে ভবিষ্যতে এটা দুইটা ইউনিট ভাগ করা হবে এমনইভাবে যে মাঝখান থেকে শুধুমাত্র একটা ওয়াল দিলে দুইটা ইউনিট ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে ডাইনিং থেকে একটি টয়লেট এবং এটি হচ্ছে পিছন সাইডের এই বেডরুমটি। এটি হচ্ছে ডাইনিং থেকে এই টয়লেটটি।
ওপেন টয়লেটটি এটা সবাই ইউজ করবে। এই টয়লেটের সাইজ দেওয়া হয়েছে চার ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে পিছন সাইডের একটি বেডরুম। এই বেডরুমের সাইজে দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটি হচ্ছে আরসিসি পিলার দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আরসিসি পিলার আমাদের লাগছে বিল্ডিংটাতে। টোটালে চোদ্দোটা কলামে দুই ইউনিটের সুন্দর একটি বাড়ি আপনারা দেখছেন। এটি হচ্ছে কিচেন, সেম ডিজাইনে দুইটা কিচেন দেখছেন এবং কিচেনের সামনে একটি বেসিনের সুন্দর একটি বেসিনের জায়গা করা হয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় ইউনিটের কিচেন, দ্বিতীয় ইউনিটের কিচেন। তো আমরা যারা দুই সন্তানের জন্য সুন্দর একটি পারফেক্ট বাড়ি করব, অবশ্যই এরকম ডিজাইনের সুন্দর একটি বাড়ি আমরা নির্মাণ করতে পারি। তো এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। তো মূলত এই বাড়িতে যে আমরা যে টাকায় আমরা এই বাড়িটি নির্মাণ অবশ্য এতদূর করতে পেরেছি, আসলে আরসিসি পিলার দিয়ে এতদূর করা প্রায় অসম্ভব। যদি আপনার বিল্ডিংয়ের কন্ট্রাক্টর মিস্ত্রি ভালো হয় তাহলে অবশ্যই এত সুন্দরভাবে এতটুকু কাজ করা সম্ভব। তার কারণ এই বিল্ডিংটি আমাদের সম্পূর্ণ এতটুকু আমরা কাজ করতে পেরেছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটি হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা এই এতটুকু সুন্দর কাজ করতে পেরেছি। তো আসেন, এই যে বিল্ডিংয়ের যে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, আসলে কিভাবে ফাউন্ডেশন করলে আপনি অল্প টাকার ভিতরে সুন্দর বাড়িটি আপনার নির্মাণ করবেন, আসলে সেই তথ্যটা অবশ্যই আমাদের একটু জানা দরকার, সেই বিষয়টা অবশ্যই জানবেন। এটি হচ্ছে ষোলোটা বা চোদ্দোটা কলমের ভিতরে আমাদের দশটা কলম দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট, আর চারটা কলম দেওয়া হয়েছে আমাদের পাঁচ ফিট বাই পাঁচ ফিট। সম্পূর্ণ বারো মিলি রড ইউজ করা হয়েছে বেসে। তার কারণ এটি হচ্ছে একেবারে সাধারণ গ্রামের একটি বাড়ি। এটা যদি শহর কেন্দ্রিক হতো সেই ক্ষেত্রে হয়তো বিল্ডিংয়ের লোড আরও একটু বাড়ায় দেওয়া হতো। সেই ক্ষেত্রে আমাদের চার ফিট বাই চার ফিট বেস দেওয়া হয়েছে দশটা কলমে, পাঁচ ফিট বাই চার পাঁচ ফিট কলম দেওয়া হয়েছে, বেস দেওয়া হয়েছে চারটা কলমে, এবং এই চারটা কলমে রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড, আর বাদ বাকি দশটা কলমে দেওয়া হয়েছে চার পিস করে ষোলো মিলি রড। এইভাবে আপনি আপনার বাড়ির নির্মাণে অবশ্যই কাজে লাগান ইনশাআল্লাহ। দুইতলা ফাউন্ডেশনে খুবই পারফেক্ট একটি ফাউন্ডেশন। তো আমরা আসেন ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন যেভাবে আমাদের ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সেম টু সেম আমাদের বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের পিছন সাইডে যে দেখছেন একটি কিচেন, কিন্তু এই জায়গাতে আমাদের কিচেন করা হয়েছে দুইটি, এবং সাইডে যে একটি করে টয়লেট দেখছেন এই জায়গাতে আমাদের দুইটা করে টয়লেট করা হয়েছে। এখানে আমাদের টয়লেটের মাপ দেওয়া হয়েছে একটা, কিন্তু আমরা টয়লেটটি করেছি দুইটা করে। তো সকলে ভালো।